দর্শক, আমরা একটি আজব দৃশ্যের মধ্যে রয়েছি, সেটি হচ্ছে কুচা ধরার একটা দৃশ্য। এই কুচার আকৃতি হচ্ছে বাম মাছের কোয়ালিটি। এরা এই কেদা এবং নালায় এগুলা বেশি থাকে। এই কুচোগুলো দেশি কুচা।
হুম।
এই দেশি কুচা যেগুলো মানে অনেকে খায় না, আবার অনেকে খায়। যারা মূলত খায় তারা বলে থাকেন যে এগুলো খুব শক্তিশালী এবং এগুলো খেলে শরীরে রক্ত উৎপাদন হয়। আমরা এই কুচা যিনি ধরছেন এই ভাইটির সাথে কথা বলি। আসলে আপনি কুচা কয়টি ধরলেন আজকে, একটু আপনার নাম এবং কি কিভাবে ধরেন বলেন।
আমার নাম ছোটমণি, আমাদের বাড়ি নলিয়া জামালপুর বাড়ি। কইসে ধরি বসি দিয়ে হাত দিয়েও ধরি, ব্যাপারীর কাছে বেশি।
হুম হুম
আমার তো
বড়শির সাথে কি ব্যবহার করা লাগে?
আদার ব্যবহার করে কেঁচো, আবার কেউ হাত দিয়েও ধরে ভেঙে চুরে
হুম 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 আচ্ছা, আপনি কুচি ধরতে যাই এ পর্যন্ত সাপ ধরছেন বা এরকম কোনো স্মৃতি আছে?
ভেঙে ধরে। সাপ ধরি নাই, সাপ দেখছি মেলা, ভয় পাইছি, কিন্তু সাহসী যায় নাই, ভয় পাই কঠিন আকারে।
হুম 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 এই কুচা আপনি একটু দেখান না কিরকম কুচা, আমরা একটু দেখি। এই যে আমরা এই কুচাগুলো একটু দেখাই, যে এই পাশে আসেন যাতে পিছলে আবার না পড়ে যায়। এই যে আমরা দেখছি, দেখতে পাচ্ছি কুচা। এই কুচাগুলো কত বড় বড় কুচা, একটু হাত দিয়ে বের করেন আমরা একটু দেখি। এই যে সাপের কোয়ালিটির কুচা, এই কুচা খুব শক্তিশালী। এই কুচা কি খাইলে কি হয় ভাই?
কুচা খেলে রক্ত হয় প্রচুর আকারে, আর শক্তি হয় তো হয়ে গেছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কি রক্ত? লাল রক্তই তো।
হ্যাঁ, লাল রক্তই তো, মানুষের রক্ত লাল ছাড়া কি হয়?
হুম, এগুলো কত করে কেজি বেচেন?
চারশো টাকা আশি টাকা, চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ, এই যে দেখেন আমরা কিন্তু কুচাগুলা দেখলাম যে কি সুন্দর পিছলা, একদম বাম মাছ দেখতে, লাল টকটকে এই কুচাগুলো। এই কুচা একদম দেশি কুচা এবং অনেকে চাষ করেন সেগুলো কিন্তু দেশি নয়, এইগুলো দেশি। এই ভাই এই কুচাগুলো এই কেদা মাটিতে খুব কষ্ট করে ধরছেন, আমরা দেখতে পাচ্ছি। এই কুচাগুলো যদি আপনারা খেতে চান বা নিতে চান বা এটা কি কোনো রোগ টোগ সারে নাকি?
না, রোগ তো আমি বলতে পারলাম না রোগ সারে কিনা, তো বাতের ব্যায়াম সারে বলতেছে।
ও, এটা লোকমুখে শোনা যায় যে এটি খাইলে খেলে নাকি বাতের ব্যায়াম সারে। এই আসে, এই ছিল কোচার সর্বশেষ। হ্যাঁ,
রক্ত পরিষ্কার হয়, বাতের ব্যায়াম সারে, এই আমরা শুনছি। এখন অনেকেই খায়, আমি তো খাই না, আবার কতকে খুব খায়। খাইলে দেখতে মনে করেন সাপের মতোই, কিন্তু এরই নাই, চল নাই, তারপর দাঁতটা তো দেখি না, বাম মাছের মতো না বামের মতো দেখা যায় আর কি, বুঝছেন? এই
এই ভাইটি কুচা মারছে আর হাসছে, মিটি মিটি হাসি আর কুচা। প্রতিদিন কয় কেজি পাচ্ছেন ভাই? ও দুই কেজি। এক কেজি কত? চারশো আশি, মানে পাঁচশো, মানে প্রতিদিন দুই কেজি পাইলে এক হাজার।
আছে মাল আছে না? ওই দেন মাল আছে।
কত মাল মারা দেখলাম, আর একদিন আমি ধরলাম দুই তিন দিয়ে।
এ ভাই, আপনি কেমনে বুঝলেন আছে?